হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে নেক্সট ভিডিও। কারণ এখন আমি পিসির ঘরে বসে আছি আর এখানে আমার পিসি গল্প করছে সবার সাথে।
এসেছি পিসির বাড়িতে, এখন আমার বোন খাওয়া দাওয়া করছে।
পিসির ঘরে সিজানোতে এত সুন্দর রান্না হয়েছে কি আমি আর কোনো দিকেই তাকাচ্ছি না, খালি খেয়েই যাচ্ছি। তোমরা ভিডিওতে দেখতেই পারবে যে কত কিছু রান্না হয়েছে। আমি এখন এই মাছের তেলটা খাচ্ছিলাম। ওই দেখো পাশের থালাটায় দাদা অলরেডি খেয়ে উঠে গেছে, তাই আমার ভিডিওটা শ্যুট করতে পারছে। আমিও আর খেতে পাচ্ছি না, আমার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তারপরে আমি বসে গেছি বিছনাতে, আর এখানে মা বাবা খাওয়া দাওয়া করছে, কারণ আমরা আগে খেয়ে নিলাম, আমাদের খুব খিদে পেয়েছিল বলে। আর তারপর এখানে মা বাবা খাচ্ছে আর সবাই আমরা খাটে বসে একসাথে গল্প করছি। আমি বসে বসে বোরিং হচ্ছিলাম, তাই দাদাকে বললাম তুই একটু ভিডিওটা শ্যুট কর। ও তাই একটু শ্যুট করলো, কারণ ও এমনিতেই ক্যামেরার সামনে আসতে একদম পছন্দ করে না, তাও আমার জন্য ফ্রি ছিল, তাই ও একটু আমার সাথে একটু শ্যুট করলো। তারপর আমি খাওয়া দাওয়া সেরে এখন বসে আছি। যে মেন কারণে আমি পিসির ঘরে এসেছি, কারণ পিসির ঘরে তোমার সিজানো হয়, দেখতেই পাচ্ছ এখানে মা ষষ্ঠীর পুজো হয়েছে আর কত কিছু সাজানো আছে। আমি এই কারণের জন্যই পিসির ঘরে আসি প্রতি বছর, আমার খুব ভালো লাগে, কারণ এত কিছু রান্না হয়। আর মেন ব্যাপার রান্নার জন্য নয়, মানে এত সুন্দরভাবে দেখো সাজানো আছে, এত ভালো লাগছে। তারপরে এখানে পুরোহিত চলে এসছে, তোমার পুজো হচ্ছে, কারণ সেই দিন তো সবাই জানো কি সরস্বতী পুজো, তাই এখানে পুজো হচ্ছে। এই আমার ছোট্ট ভাইটা এখন খুব দুষ্টু হয়ে গেছে। তারপরে আমরা পুজো সেরে খেতে বসে গেলাম। ও একদম ক্যামেরার দিকে তাকাচ্ছে না, খালি লজ্জা পাচ্ছে। তারপরে আমরা ভাত মুড়ি সব একসাথেই খেয়ে নিচ্ছি। আমি ফার্স্টে মুড়ি নিয়েছি, তারপরে দেখতেই পাচ্ছ বৌদি এক এক করে সবজি দিয়ে দিচ্ছে। আর এই দেখো কত সুন্দর আমার বৌদি মাছ রান্না করেছে। তো সব আমরা একসাথে খেতে বসে গেছি। তারপর বৌদি আমাকে কলাই দিল, এটা হচ্ছে মেন খাবার, কারণ সরস্বতী পুজো মানেই আমরা জানি কলাই সিদ্ধ মেন। তো তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও ওরা খাচ্ছে, কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ আমি বেশি কিছু খেতে পারিনি।
এই দেখো খাওয়া দাওয়া সেরে এসে দেখছি এই ছোট্ট পুচকিটা এখন সেজে নিয়েছে, কারণ সরস্বতী পুজো সব বাচ্চাদেরই মজা। তাই দেখো এখানে ছোট পুচকিটা সেজে নিয়েছে। তারপর দুপুর হয়ে গেল, আমি আবার ভাত নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত রকম সবজি। আর এটা আমাকে এখন বৌদি দিচ্ছে তোমার বাঁধাকপি, দেখছো কত রকম সিম ভাজা, আরও একটা কিসের তরকারি আছে। আর এই দেখো মাছ, আমার বাসি মাছ খেতে সত্যি অনেক ভালো লাগে, তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এই দেখো লাস্টে বাড়ি চলে যাবো, তাই এখন ঠাকুরটাকে তোমাদের দেখাচ্ছি। ঠাকুর প্রণাম করে আমরা পিসির ঘর থেকে চলে যাব। তাই তোমাদের লাস্টে এই ঠাকুর পিসিদের ঘরের ঠাকুরটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য।